হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকালবেলা উঠে দেখো এদিকে কাচাকুচো, তারপরে এখনও রান্না বসাইনি। তো এই কদিন ধরে মানে প্রচণ্ড রোদ দিচ্ছে, গরম দিচ্ছে, তো দুপুরবেলা একদম কোনো কাজ করাই যাচ্ছে না। আর কলতলা একটা গাছ ছিল, সেই গাছটা ওর কেটে দিয়েছে, তো ওই জন্য কলতলায় প্রচণ্ড রোদ লাগছে, মানে দুপুরবেলা কোনো কাজের কোনো এনার্জিই পাচ্ছি না। ওই আটটা মতো, আটটা যখন বাজছে তখন থেকে একেবারে রোদ আর রোদ। তো সেই জন্য এই কদিন ধরে তাড়াতাড়ি করে উঠে একটু ভোর ভোর করে উঠে কাজগুলো আগে করে নিচ্ছি, নিয়ে মানে যত কাচা কুচো বাসন মাজা যা যা কাজ আছে সব কিছু করে নিয়ে তারপরে রান্না বসাচ্ছি। তো দেখো সব কিছু কাজ করাও হয়ে গেছে। আর এদিকে পান্তা আছে সকালে, তো তার জন্য একটু আলুটা আগে ভেজে নিয়েছি, আর ওদিকে দুপুরে ভাত বসিয়ে দিয়েছি। তো ওদিকে ভাতটা করে মানে গরম উনুন তো নিভে গেলে আবার জ্বালাতে অনেকক্ষণ সময় লাগবে বলে ভাতটা করে নিয়েছিলাম। নিয়ে তারপরে গেছিলাম আমি ওই মাসকাবারি বাজার করতে। তো বাজার করে অনেকক্ষণ বসেছিলাম, হাজব্যান্ড গেছিলো একটু এক জায়গায় দরকারে, তো ও আসার সময় একসাথে ওর সাথেই এসছি গাড়িতে। আর এদিকে দেখো বাজারে এই যে সব কিছু করে এনেছি, আর ও আসার সময় একটু আম নিয়ে এসছে। আর এদিকে আমি এই যে লেবু আর করেছি, একটু লেবুর জল করব। তো এত গরমে প্রতিদিন মানে দু তিনবার অন্তত লেবুর জল খাওয়া হয়ে যাচ্ছে। আর কালকে যে ভিডিওটা আমি মানে পোস্ট করেছিলাম সেই মানে ব্লগটাতে আরও দু তিনটে মানে ক্লিপ ভিডিও নেওয়া ছিল। সেদিনকে প্রচণ্ড বৃষ্টি এসেছিলো, তো ভিডিওটা আমি এডিট করার সময় ভুল করে তিনটে তিনটে ভিডিও মানে অ্যাড করতে ভুলে গেছি, তো ভিডিওটা যার জন্য একদম ছোট হয়ে গেছিলো। তো চলো যাই হোক, মানে দিতেই এডিট করার সময় ভুলটা হয়ে গেছে। তো এদিকে দেখো রান্নাবান্না দুপুরে হয়ে গেছে, আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা একটু নিজের জন্য চা করে নিয়েছি, আর এদিকে পুকুর জন্য একটু ওটস করে নিলাম। আর ওটসের সাথে একটুখানি আম দিয়েছি, তো শুধু ওটস দিলেও খেতে চায় না, তো একটুখানি আম কলা এগুলো দিই সাথে, তো খেয়ে নেয়। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এতটুকুই। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট।